Welcome friend, আজ পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ থেকে করম পুজো উপলক্ষে ছুটির বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এই বিজ্ঞপ্তিতে কি বলা আছে এখন দেখে নেব। এই নোটিফিকেশনটি মধ্যশিক্ষা পর্ষদ থেকে আজ 11ই সেপ্টেম্বর 2024 প্রকাশ করা হয়েছে। ডেপুটি সেক্রেটারি একাডেমিক থেকে প্রকাশ করা হয়েছে। পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা অধীনের সমস্ত বিদ্যালয়দের প্রধানদের উদ্দেশ্যে এই বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। সাবজেক্ট হচ্ছে Declaration of Holiday due to Celebration of Karam Puja Festival. এখানে কি বলা হয়েছে? Dear Sir, Madam, the undersigned is directed to inform you that West Bengal Board of Secondary Education has declared holiday on 14th September 2024 Saturday for the secondary school under WBBSE due to celebration of Karam Puja festival in compliance with the notification of the Finance Department, Audit Branch, Nabanna, Government of West Bengal, Howrah, vide memo number 3871 FP2 dated 4th September 2024. This is for your information. অর্থাৎ পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ থেকে 14ই সেপ্টেম্বর 2024 শনিবার অর্থ দপ্তরের বিজ্ঞপ্তি মেনে করম পূজা উপলক্ষে মধ্যশিক্ষা পর্ষদের অধীনে সমস্ত বিদ্যালয়গুলির জন্য ছুটি ঘোষণা করছে। যে অর্থ দপ্তরের যে বিজ্ঞপ্তি নম্বর ছিল 3871 FP2 date 4th September 2024 অনুযায়ী, অর্থাৎ 14ই সেপ্টেম্বর 2024 শনিবার সমস্ত মাধ্যমিক বিদ্যালয় ছুটি থাকবে। এটা হচ্ছে মধ্যশিক্ষা পর্ষদের নোটিশ। এখানে সমস্ত জেলার ডিআইদের কপি দেওয়া হয়েছে এবং এছাড়া কিন্তু যে প্রাইমারি স্কুলও কিন্তু ওই দিন ছুটি থাকবে। অর্থাৎ 14ই সেপ্টেম্বর শনিবার একটা অতিরিক্ত ছুটি দেওয়া হলো। ভিডিওটি শেয়ার করে সকলকে এই বিষয়ে জানিয়ে দিন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন। পরবর্তীতে এই ধরনের আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।